আসসালামু আলাইকুম। আমি এখন একটা ইসলামিক গান গাইব, জীবনের প্রথম, কখনো গাইনি, যেটুকু পারি গাইব, আপনাদেরকে শোনাবো। দুনিয়ার আগুনে হাত রেখে দেখো, পুনরায় পাপ তুমি করার আগে অনুভব করে দেখো আগুনের তাপ, ঝলসানো যন্ত্রণা কেমন লাগে, কি করে ভাবছো তুমি জাহান্নামে কিছুদিন পুড়ে ঠিক পাবে জান্নাত, একটু সইতে কি পারবে তুমি দুনিয়ার আগুনে হাত রেখে দেখো। আজকে এটুকুই শোনালাম, যেহেতু বেশি নতুন মানুষ। যাক, যদি ভালো লাগে তাহলে আমাকে আরও বলবেন, আমি আপনাদেরকে গজল গেয়ে শোনাবো। ভালো থাকেন, আর যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।